ফের একসঙ্গে সালমান, শাহরুখ ও রানি। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। একসময় তাদের দীর্ঘদিনের বন্ধুত্বে ফাটল ধরেছিল, কিন্তু সুলতান ছবিতে শুধুমাত্র বন্ধুত্বের খাতিরেই এসেছিলেন শাহরুখ খান। বন্ধুত্বের অমর্যাদা করেননি সালমানও। শাহরুখের ছবি জিরোতে দেখা যাবে তাকে। ইতিমধ্যেই তার ঝলক পেয়ে গিয়েছে দর্শক। এবার এই বন্ধুত্বের নিদর্শন ফের দেখতে চলেছে ছোট পর্দা। 10 ka dum আসছে নতুন চমক। শোয়ের তৃতীয় পর্বের ফিনালেতে আসছেন বাদশাহ, সঙ্গে আসবেন rani mukerji ও। এমনিতে 10 ka dum এ অনেক সময় অনেক সেলিব্রিটি এসেছেন। ফারহা খান, শিল্পা শেট্টি কুন্দ্রা, সোনাক্ষী সিনহা, হিমেশ রেশমিয়া, কোমল হাসানের মতো সেলিব্রিটি। এবার সেই শোয়ে আসছেন শাহরুখ। জানা গিয়েছে ফিনালের রাতে বাদশাকে শোয়ে আসার জন্য নিমন্ত্রণ করেছিলেন তিনি। তবে শুধু শাহরুখ নন, রানীকেও আমন্ত্রণ জানানো হয়েছে। আর সুসংবাদ, দুজনেই এই আবেদনে সাড়া দিয়েছেন। এর মানে 10 ka dum এর ফিনালেতে তিন তারকাকে একসঙ্গে দেখা যাবে টেলিভিশনের পর্দায়। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে এই এপিসোডটি টেলিকাস্ট হবে। এপিসোডের শুটিং ইতিমধ্যেই হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।